আচ্ছা,
ওর স্বামীকে সুস্থ রাখার জন্য।
এখন এই সুমাইয়ার শরীরে মোট কতজন আছো?
এগারো জন।
এগারো জন। এই কথা বল। এই সুমাইয়া, সুমাইয়ার মা দুজনকে ডিস্টার্ব করো তোমরা,
শুধু ওদের দুজন না, ওদের পুরা ফ্যামিলিকে আমরা ডিস্টার্ব করি।
পুরো ফ্যামিলি ডিস্টার্ব করো।
হুম।
কি কি ডিস্টার্ব করছো, কি কি ক্ষতি করছো?
ওই বাড়িতে সুখ শান্তি নেই,
ওই বাড়িতে সুখ শান্তি নেই, আর
শান্তি থাকবেও না।
থাকবে না। আর আর কি করছো?
ওরা আমাদের বসবাসের স্থান নষ্ট করছে,
কিভাবে নষ্ট করলে বসবাসের স্থানটা কিভাবে নষ্ট?
ওরা গাছটা কেটে ফেলছে,
হুম। আর কি করেছে?
ওরা আমাদেরকে শান্তিতে থাকতে দেয় না।
কিভাবে শান্তিতে থাকতে দিলে?
এই যে আমাদের বসবাসের স্থানটা নষ্ট করে ফেলছে।
তোমরা কি ওই গাছে কি কি গাছ জানো? বেত গাছ।
বেত গাছ,
ওই গাছে কি বিল্ডিং বাড়ি ঘর তৈরি করছিলে কি?
ওইটাই আমাদের বসবাসের স্থান ছিল, ওইটাই আমাদের বসবাসের স্থান ছিল।
তাহলে গাছ আরো গাছ আছে না? আমরা তো কঠোর পরিশ্রম করে বাড়ি ঘর করি, তোমরা তো ওই পরিশ্রমটা করো না। আর গাছের মালিক তো মানুষ, বাড়িওয়ালারা, তোমরা তার মালিক না। আর তারা কি জানতো যে তোমরা গাছে থাকো? জানতো?
হ্যাঁ, ওরা কিছু আন্দাজ করতে পারছিল।
কিছু আন্দাজ করা আর নিশ্চিত জানা, এটা কি সমান হয়? অনুমান আর নিশ্চিত এটা কি সমান? তাহলে তাদের কি দোষ? আর গাছ, আমার জমিতে গাছ আছে, তা আমার প্রয়োজন হলে এটা কাটতে হবে না?
ওইটা তো ওদের কোনো ক্ষতি করে নাই। ওই গাছটা কি ওদের চলার পথে কোনো ক্ষতি করছে? ওদের গাছের রাস্তার মাঝখানে কি ছিল?
গাছ ক্ষতি করবে কেন? দরকার হলে গাছ কেটে ফেলেছে।
ছিল না। তাহলে কেন কাটছে?
গাছের মালিক সে যা ইচ্ছা তাই করতে পারে। আমি গাছের মালিক, আমি যা ইচ্ছা তাই করতে পারি। এটা কি তোমাদের কাছে জবাবদিহি করতে হবে?
না।
তাহলে আর তারা তো জানতো না যে তোমরা থাকো। তারপর ওই বাড়িতে আরো গাছ আছে না? আমাদের বাড়িতে আরো গাছ আছে, তা সেই গাছ সেই গাছে থাকো। তাহলে আচ্ছা, পুরো কি গাছ?
একটা তুলা গাছ ছিল, সেটাও শেষ হয়ে গেছে। একটা তুলা গাছ ছিল পুকুরের পাশে, ওই গাছটাও শেষ হয়ে গেছে। পুকুরের দুই মাঝখানে একটা বট গাছ ছিল, ওইটা ওরা কাইটা ফেলছে।
বট গাছ ছিল? ওই বট গাছ ছিল না বলছে?
ছিল, দুই পুকুরের মাঝখানে একটা বট গাছ ছিল বড় বট গাছ। হ্যাঁ, বট গাছই তো ওটা।
আচ্ছা, সুমাইয়ার কি কি ক্ষতি করছে? এই মেয়েটার কি কি ক্ষতি করছে বলো?
এই মেয়েকে আমি সব দিক দিয়ে ক্ষতি করছি।
কি কি বলো তো?
ওর পড়ালেখা, ওর আমল আজগার, ওরা সবাই খবর করছে।
আচ্ছা, কিছুক্ষণ আগে এই মেয়েটার আমার চিকিৎসা করলাম, মেয়ের সাথে দুজন ছিল, কি নাম?
হুম।
পলাশ আর কি মোহাম্মদ। ওরা কি তোমাদের গ্রুপ না আলাদা?
না, ওদেরকে আমরা চিনি না।
ও আচ্ছা, ও আচ্ছা, ওরা দুজন ছাড়া তোমরা এই মেয়েকে এই মেয়েকে ডিস্টার্ব করো, আর মেয়ের মাকেও ডিস্টার্ব করো
হ্যাঁ, শুধু মেয়ের মাকে না, পুরা বাড়িকেই ডিস্টার্ব করি।
পুরো বাড়িতে?
হ্যাঁ,
আপনাদের বাড়ির সবারই সমস্যা হয়?
ঝগড়াঝাটি দুদিন পর পর মারামারি।
এর মার, সুমাইয়ার মার কি কি ক্ষতি করছো?
আমার জমি যেতে দখল সমস্যা।
আচ্ছা, সুমাইয়ার মার কি কি ক্ষতি করছো বলো তো শুনি।
সুমাইয়ার মার সংসার নষ্ট করছি, সুমাইয়ার মার জীবন নষ্ট করছি, এখন সুমাইয়ারাও আলাদা করে দিব।
ওদের সাথে।
সুমাইয়ার কিভাবে আলাদা করবা?
সুমাইয়াকে নিয়ে যাবে,
কে নিয়ে দেবে?
নিয়ে যাবে, নিয়ে যাবে।
কে? কোনো মানুষে?
না।
জিনে নিয়ে যেয়ে কি করবে?
হুম, অনেক দূরে নিয়ে যাবে ওর কাছ থেকে।
যারা নিয়ে যেতে চাইছিল তাদেরকে তো দিয়েছি তাড়িয়ে।
আসবে, ওদেরকে মাইরে ফেললেও অনেকে আসবে, আসবে।
না, আমি তো মেরে ফেলিনি, আমি তো মারিনি, তাদের শাস্তিতে তাড়িয়ে দিচ্ছি।
শাস্তি দেন, সবাইকে দেন, আসবে, আসবে, আসবে।
আসবে না।
হুম, আসবে, আসবে।
এখন তোমরা কি, তোমরা এগারো জন, এগারো জন না বললে?
হুম হুম, আছে আর অনেক
আর কয়জন আছে? কতজন হবে?
অনেক
কতজন আছে? কতজন? তাড়াতাড়ি বলো, কতজন আছে?
হবে, এই বাইশ বিশের বেশিও হবে।
সবাইকে ডাক দাও।
সবাই।
এই সবাই আসো। সুমাইয়ার সাথে, সুমাইয়ার মা আমেনা বেগমের সাথে যে কয়জন আসো, কাছে দূরে যে যেখানে আসো, এই মুহূর্তে সবাই সুমাইয়ার শরীরে হাজির হও।
নমস্কার হুজুর।
আসছে সবাই? মোট কতজন? এখন কতজন আসছো?
বাইশ।
এখন বাইশ জন আসছো? তাহলে আগের এগারো জন, তাহলে কত হয়?
হুম হুম হুম।
তেত্রিশ জন। আর কেউ আছে?
না।
এই তেত্রিশ জনই মোট। আর কেউ না তো বাহিরে?
হুম। না তো।
আচ্ছা, সবাই কোথায় বাড়িতে থাকো?
হুম।
স্পষ্ট করে কথা বল। হুম, এরকম কোনো, এটা কোনো ভাষা না।
হ্যাঁ, ওদের বাড়িতেই থাকি।
আচ্ছা, তোমরা কি করতেছো? থাকবে নাকি চলে যাবা?
ওই বাড়িতে আমরা অনেক আগে থেকে থাকি।
এখনো থাকো?
অনেক আগে থেকে, হ্যাঁ।
তোমরা তো থাকলে তো ক্ষতি হবে, তোমরা তো ক্ষতি করতেছো। কাউকে মেরে ফেলছো কখনো? বাড়ি কাউকে মারছো? কারো কারো সন্তান নষ্ট করছো?
হ্যাঁ, ওই যে সেই ছেলেটা যে বেত গাছ কাটছে তার।
কার? তার বাচ্চা নষ্ট হয়েছে? কয়টা? আচ্ছা, তাই এই এই বাচ্চাটা তোমরা নষ্ট করছিলে?
হ্যাঁ, পেটেই নষ্ট করে ফেলছে।
মানে হওয়ার আগে না পেট থেকেই নষ্ট হয়েছে? এই এই গর্ভে ভ্রূণ নষ্ট করা, এই বাচ্চা নষ্ট করা, কেন এই ক্ষতিটা করলে কেন?
হুম, আমরা যাইতেছিলাম, একজনের গায়ে ও অনেক জোরে পাড়া দিছে।
হুম, কে? ওই তাই গায়ে পাড়া দিল রাত্রে না দিলে?
হুম, ওই যে ওর বউ। হ্যাঁ। হুম, সন্ধ্যার সময়।
রাস্তার উপরে? সে তারপরে কি করছিল?
রাস্তার উপরে না, তাদের বাড়ির দিক থেকে একটা রাস্তা
আচ্ছা, ওই মহিলা যে পাড়া দিয়েছে, মহিলা কি তার দেখছিল?
না।
তারে কি তার মহিলার দোষ? আর তোমরা রাস্তায় ছিলে কেন? রাস্তাতে মানুষ চলাচল করে, তোমরা রাস্তায় কেন?
আমরা যাইতাছিলাম।
তা তোমরা কেন উপর দিয়ে যাও, তোমরা রাস্তাতে যাবে কেন? মানে তোমরা চাচ্ছ এখন আমি কিছু দিই, তাই না?
হুজুর দিয়ে না, হুজুর দিয়ে না, না।
কিছু দিই? দেবো কিছু? দেবো না কিছু?
না।
একটা হালকা দিই, দেবো?
না। না, না।
তোরা যে বাচ্চা নষ্ট করছিস,
না, না।
এটা শাস্তি না দিতে আল্লাহ তো নারাজ হবে।
না, না।
এটা শাস্তি না দিতে আল্লাহ নারাজ হবে। তোরা এত খারাপ কেন? একটা গাছ কেটেছে, গাছ কেটেছে কি হয়েছে? আরো গাছ। আল্লাহ দেবো দেবো আল্লাহ নষ্ট করবি মানুষের বাচ্চা নষ্ট করবি, মানুষের সংসার নষ্ট করবি।
না, না,
হুম, এর মার সংসার ভাঙছিস, ভাঙবে আর
না, না।
করবো না, ক্ষতি করবি মানুষের, ক্ষতি করবি?
না, না, না।
কান ধর, কান ধর, বল মাফ করে দে, কান ধর তাড়াতাড়ি, কান ধর, কান ধর, কান ধরতে বলছি তাড়াতাড়ি। বল আমাদের সবাইকে মাফ করে দে।
আমাদের সবাইকে মাফ করে দেন।
জীবনে কোনোদিন
জীবনে কোনোদিন কোনো মানুষকে ক্ষতি করব না,
কোনো মানুষের ক্ষতি করবো না, বল ওই বাড়িতে থাকবো না,
ওই বাড়িতে থাকবো না, ওই বাড়ি ছেড়ে চলে যাব।
ওই বাড়ি ছেড়ে চলে যাবো। এর মায়ের কাছে মাপ চা, এর মায়ের মার কাছে মাপ চা। নে নে, ঘর ঘর ঘর, বাম দিকে ঘর, বাম দিকে ঘর, ঘর, পা ধর, পা ধর, পা তাড়াতাড়ি তাড়াতাড়ি বল, আপনাদেরকে আর ক্ষতি করবো না, বল। হাজার তাড়াতাড়ি বল, আপনি আর ক্ষতি করবো না, বল।
আপনাদের আর ক্ষতি করবে না, আমাদেরকে মাফ করে দেন।
আমাদেরকে মাফ করে দেন।
মাফ করে দিতে পারছি, জীবনে আর কোনোদিন আমার জীবনে আমাদের বাড়ি ছেড়ে চলে যাবি, বুঝলি? যাবি?
বাড়ি ছাড়তে পারি?
আমরা চলে যাব, কিন্তু অনেকেই আসবে,
আবার
আবার কেন আসবে? কেন আসবে?
আমাদের গ্রুপ আসবে না।
তাই আমি তোদের নিয়ে খেলা করবো,
এই যারা চলে বলবি তো শুধু সবাই চলে যেতে বলেছে, ঠিক আছে?
আমরা কি খেলা করবো?
মনে থাকবে? কি মাফ করে বলেন, পরবর্তী আসো কি করবো,
আমি যদি আবার ফেরত আসো তোমাদের গ্রুপ আর কেউ আসবে না, সে কথা দাও।
কি করবি তখন, কি করবো বল?
আমাদেরকে মেরে ফেলবে,
মনে থাকবে তো?
কে মেরে ফেলবে?
আপনারা হুজুর মেরে ফেলবে, হুজুর মেরে
আচ্ছা, তোমার আর
এরপর
ফেলবে।
জীবনে কোনোদিন কোনো জিন গ্রুপ আসবে না তো?
আসবি, ভয় দেখাবি, অন্য গ্রুপের ভয় দেখাবি?
না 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 না
আমি জানি না আছে কি নেই।
না না
শিক্ষা পাইছিস? তোদের সবার মুখ পুড়িয়ে দে, হনুমান বানাবি।
না না, চলে যাই, চলে যাই, চলে হুম
কেন হনুমান বানাবি? যাতে সবাই দেখে তোদের যে অন্য জিনেরা দেখে বুঝতে পারে তোরা কোথাও কুকর্ম করে ধরা খাইছিস, তাই তোদের এই শাস্তি দিচ্ছি।
হুম না, চলে যাই, চলে যাই, চলে যাই, চলে যাই, না না,
দেবো? সত্যি চলে যাবে তো? পরে আসলে কি করবে তোদের?
মেরে ফেলবেন না
আর যে ক্ষতিগুলো করবি এগুলো করবি? আর সুমাইয়া, সুমাইয়ার মা বা তাদের পরিবারের কোনো ক্ষতি করবি?
না না।
সত্যি তো? আমার চিনতে পারছিস আমি কি করতে পারি জানিস? হ্যাঁ, তাহলে বেহেশ করে চলে যা, বেহেশ করে চলে যা, বের হ, যা যা, দশ সেকেন্ডের ভিতরে বেহেশ করে চলে, দশ সেকেন্ড। চোখ খোলো, এই চোখ খোলো, সামনের দিকে আসো, সামনে, সামনের দিকে আসো। কি হয়েছে এতক্ষণ? আমার দিক তাকাও, এতক্ষণ কি হয়েছে? কি হয়েছে এতক্ষণ বলো তো? জোরে বলো,
হুজুর জানি না তো,
জোরে বলো।
জানি না
কয়জন আসছিল বলো তো তোমার শরীরে?
হুজুর, সেটা তো আমি জানি না
হ্যাঁ, তুমি কান ধরছো, তোমার আম্মুর পা ধরছো, এটা জানো? কান ধরছিলে কেন বলো তো?
হুজুর, ধরিনি তো।
কান ধরনি? সত্যি তো?
জি হুজুর।
আলহামদুলিল্লাহ।